আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সঙ্গে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই বাংলাদেশের একাদশ কেমন হয়। বিস্তারিত থাকছে রিপোর্টের বাকি অংশে। দরজায় কড়া নাড়ছে টি টোয়েন্টি বিশ্বকাপ। আগামী জুন মাস থেকে শুরু হতে যাচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসর। এবারের আসর অনুষ্ঠিত হবে ওয়েস্ট ইন্ডিজ আর আমেরিকার মাটিতে। ইতোমধ্যেই শুরু হয়ে গেছে বাংলাদেশের বিশ্বকাপ প্রস্তুতি। টুর্নামেন্টকে সামনে রেখে নিজেদের প্রাথমিক পরিকল্পনা সেরে নিয়েছে টিম ম্যানেজমেন্ট। সবথেকে বড় স্বস্তির ব্যাপার হচ্ছে স্কোয়াডে পাওয়া যাবে সাইফকে, এছাড়াও ভাবনায় রয়েছেন নাইম শেখ। তবে কেমন হতে যাচ্ছে বাংলাদেশের স্কোয়াড? আইপিএল খেলতে ভারতে অবস্থান করছেন মুস্তাফিজুর রহমান। তবে হঠাৎ করে ভারত ছেড়ে বাংলাদেশ ফিরে আসেন এই কাটার মাস্টার। তবে কি কারণে দেশে ফিরেছিলেন টাইগার ফাস্ট বোলার? মূলত আসন্ন বিশ্বকাপের জন্য আমেরিকার ভিসা করাতেই ঢাকায় ফিরেছিলেন মুস্তাফিজ। মুস্তাফিজের সঙ্গে ছিলেন আরও অনেক খেলোয়াড়, যাদের ভিসা করানো হয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য। দিন কয়েক আগেই ভিসা কার্যক্রম শেষ করতে মিরপুর থেকে টিম বাসে ক্রিকেটাররা যান আমেরিকার দূতাবাসে। সেখানে ফিঙ্গারপ্রিন্টের কাজ সম্পন্ন করা হয়। টি টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে যেসব ক্রিকেটাররা ভাবনায় রয়েছেন তাদের বায়োমেট্রিক সম্পন্ন করে রাখছে bcb. এখানে যেসব ক্রিকেটাররা উপস্থিত ছিলেন তারাই যে থাকছেন বিশ্বকাপের ভাবনায় সেটা এখন পরিষ্কার। এখান থেকে পনেরো সদস্যের স্কোয়াড নিয়ে বিশ্বকাপ খেলার জন্য আমেরিকার ওয়েস্ট ইন্ডিজে যাবে টিম টাইগার্স। তবে bcb র ভাবনায় আছে কোন কোন সব ক্রিকেটার। এদিকে মিরপুরে দেখা মেলে তারকার হাট। যতগুলো ক্রিকেটার এসেছেন তাদের সবার অবশ্য ভাগ্য হবে না বিশ্বকাপ খেলার। তবে প্রাথমিক তালিকায় যে এদের বাইরে আর কেউ ভাবনায় নেই তা অনেকটাই নিশ্চিত। এদিকে আগামী মে মাসেই ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ দল। আর এই সিরিজ থেকে বিশ্বকাপের স্কোয়াড নিশ্চিত করবে bcb. এবারের টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ প্রথম মাঠে নামবে সাতজন শ্রীলঙ্কার বিপক্ষে। তবে কেমন হবে বাংলাদেশের সেরা একাদশ, চলুন জেনে নেওয়া যাক। ওপেনিংয়ে দেখা যাবে সৌম্য সরকার এবং লিটন কুমার দাসকে। যদিও ফর্মে নেই লিটন, তবে জিম্বাবুয়ের বিপক্ষে ভালো করলে হয়তো একাদশে সুযোগ মিলবে তার। তিন নম্বরে দেখা যাবে ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তকে, বড় দায়িত্ব থাকবে এই ব্যাটারের কাছে। চার নম্বরে ব্যাটিং করবেন বিশ্বসেরা অলরাউন্ডার shakibalhasan। পাঁচ নম্বরে দেখা যাবে তাওহিদ হৃদয়কে। বিপিএলে ভালো করলেও শ্রীলঙ্কার বিপক্ষে ছিলেন তিনি সাদামাটা। ছয় নম্বরে বাংলাদেশের আস্থার প্রতীক হবেন মাহমুদুল্লাহ রিয়াদ এবং সাত নম্বরে বাংলাদেশের স্বস্তি সাইফুদ্দিন। বিপিএলের পরে ঘরোয়া লিগে ডিপিএলেও দারুণ করছেন এই অলরাউন্ডার। আট নম্বরে শেখ মাহিদি কিংবা রিশাদ হোসেনের ভেতরে একটা মধুর সমস্যাই হবে। এরপরও রিশাদ হোসেনকে দলে রাখার সম্ভাবনা বেশি থাকবে, কেননা দারুণ এক ফিনিশার পেয়েছে বাংলাদেশ দল। আর বাকি তিনজন বোলার হবেন তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম ও মুস্তাফিজুর রহমান। সম্ভাব্য এমন একাদশ নিয়েই বিশ্বকাপের মঞ্চে নামবে টাইগাররা। আগামী জুনে শ্রীলঙ্কাকে হারিয়ে শুরুটা রাঙাতে চায় ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত।